أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. یٰبُنَیَّ اِنَّہَاۤ اِنۡ تَکُ مِثْقَالَ حَبَّةٍ مِّنْ خَرْدَلٍ فَتَكُنْ فِی صَخْرَةٍ أَوْ فِی السَّمَاوَاتِ أَوْ فِی السَّمَاوَاتِ أَوْ فِی الْأَرْضِ يَأْتِ بِهَا اللّٰهُ ۚ إِنَّ اللّٰهَ لَطِیفٌ خَبِیرٌ. صَدَقَ اللّٰهُ الْعَظِیمُ. মহাগ্রন্থ আল কোরআনের সূরা লোকমানের ১৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লোকমান তার সন্তানদেরকে উদ্দেশ্য করে বলেন, হে বৎস, কোনো কিছু যদি সরিষার দানা পরিমাণও হয় এবং তা যদি থাকে শিলাগর্ভে অথবা আকাশে কিংবা মাটির নিচে, আল্লাহ ওটাও হাজির করবেন। আল্লাহ সূক্ষ্মদর্শী ও সর্ববিষয়ে খবর রাখেন। এই আয়াতের তাফসিরে উল্লেখ করা হয়েছে যে হে বৎস, কোনো পাপ অথবা পুণ্য যদি সরিষার দানা পরিমাণ হয় এবং তা যদি কোনো পাথরের ভিতর অথবা আকাশমণ্ডলীতে অথবা মাটির নিচে থাকে, তাহলে আল্লাহ তা উপস্থিত করবেন। আল্লাহ সূক্ষ্মদর্শী ও সকল বিষয়ে অবগত।
এই আয়াতে হা সর্বনামের ইঙ্গিত যদি خَطِيئَة এর দিকে হয়, তাহলে তার অর্থ হবে আল্লাহর অবাধ্যতা ও পাপকর্ম। আর যদি خَصلَة এর দিকে হয়, তাহলে তার অর্থ হবে ভালো অথবা মন্দের যে কোনো অভ্যাস। উদ্দেশ্য এই যে, মানুষ ভালো অথবা মন্দ কাজ যতই গোপনে করুক না কেন, তা আল্লাহর কাছে লুকায়িত থাকতে পারে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তা উপস্থিত করে নেবেন। অর্থাৎ তার যথাযথভাবে ভালো আমলের প্রতিদান ও মন্দ আমলের প্রতিফল দিবেন। সরিষার দানার উদাহরণ এই জন্য দিয়েছেন যে তা এত ছোট্ট হয় যার ওজন বোঝা যায় না, আর না দাঁড়িপাল্লায় ঝুঁকতে পারে। অনুরূপ পাথর সাধারণ বসবাসের স্থান থেকে দূরে বা জঙ্গল বা পাহাড়ে থাকে, একান্ত গুপ্ত ও সুরক্ষিত স্থান। এই অর্থ হাদিসেও বর্ণিত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এমন ছিদ্রহীন পাথরেও কোনো আমল করে যার কোনো দরজা বা জানালা নেই, তাহলেও আল্লাহ তাআলা তাও মানুষের সামনে প্রকাশ করে দেবেন, এবং সে আমল যে ধরনের হোক না কেন। এই জন্য যে আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী, তিনি অতি সূক্ষ্ম দৃষ্টি রাখেন। নিতান্তই গুপ্ত বস্তু তার জ্ঞান বহির্ভূত নয় এবং তিনি সর্বজ্ঞ। রাতের অন্ধকারে পিঁপড়ের চলাফেরার খবরও তিনি রাখেন। সুতরাং মানুষ হিসাবে আমাদের উচিত আল্লাহকে ভয় করে শুধু ভালো কাজই করা এবং পৃথিবীতে কোনো ধরনের মন্দ কাজ না করা। কেননা আমরা মানুষকে ভয় করে, চোর পুলিশকে ভয় করে আমরা হচ্ছে অন্যায় কাজ মাঝে মাঝে আমরা যখন করি, তখন আমরা দেখি আশেপাশে কেউ দেখে ফেললো কিনা, কিন্তু আমরা এটা ভাবি না যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন, আমাদের কাজগুলি তিনি দেখেন এবং এগুলার তিনি হচ্ছে আমাদের হিসাব নেবেন। মহান আল্লাহ তাআলা আমাদের ভালো কাজ করার তৌফিক দান করুক, আমিন।